হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো বিকালবেলায়, বিকাল বলতে এখন দুপুর দুপুর আছে অনেকটা, দেখতে দেখতে পারছো যে রোদ্দুর ঝলমল করছে।
দেখি একটা ফটো তুলি এদিকে। অনিশ।
তো এখন রেডি হয়ে নিয়েছি যে বাড়িতে যাব, একটু ইচ্ছা হয়েছে। কয়েকদিন ধরেই বাবা মা বলছে কিন্তু যাওয়া হচ্ছে না। তো ওদেরকে আমি জানাইনি আমরা কেউ যে আমরা যাচ্ছি। আমরা হঠাৎ করে গিয়েই উপস্থিত হব বাড়িতে। তো দেখি কেমন লাগে বাড়িতে গিয়ে। অনেক দিন পর তো বাড়িতে যাচ্ছি, খুব মজা লাগছে যে বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি। আর আজকে যাচ্ছি আমরা এই দিকের রাস্তা দিয়ে, পান্তাপাড়ার এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো আমি এই রাস্তা দিয়ে কোনো দিন যাইনি, আজকেই প্রথম যাচ্ছি। আমরা যাই কোর্টমোড় হয়ে যাই, স্কুটিতে যাই যখন, আর ট্রেনে গেলে তো ট্রেনে। তো দেখো গাছপালাগুলো কি সুন্দর সবুজ, কত সুন্দর লাগছে। আর দুপুরবেলায় ঝকমক ঝকমক করছে গাছগুলো। আর সবাই তো এখন দুপুরে, আমরা বেরিয়েছি 4টের সময়, তো দুপুরে সবাই এখন ঘুমাচ্ছে। আর রাস্তা দিয়ে আমরা একা একাই যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আবার কিছু কিছু সময় মনে হচ্ছে ইস, বাড়িতে থেকে রোদ্দুরের মধ্যে না বেরিয়ে ভালো হতো, বেরোলে বিকালবেলায় গেলেই ভালো হতো। তো বিকালে আর কখন যাব বলো, বাড়িতে গিয়ে একটু থেকে আবার চলে আসতে হবে।
তুই কিন্তু পড়বি জানিস তো গাড়ি থেকে এবার।
তো সেই জন্যই বেরোনো হয়েছে। এই যে আমরা গেছি, এই যে মিশন গেট বলে, সেই মিশন গেটটা সেখানে দেখতে পেলে ব্রিজটা নতুন হয়েছে, খুব সুন্দর। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যাচ্ছি যতক্ষণ তো তোমাদের সাথেই শেয়ার করব, সেই জন্যই ভিডিওটা করলাম। যে আমি তো যাইনি এই রাস্তা দিয়ে, কোনোদিন তোমাদেরকে শেয়ার করতে পারিনি, এই জন্য আজকে যাচ্ছি যতক্ষণ তোমাদের সাথে। ওই যে দেখো অনিশ সামনে বসে আছে, বসে বলতে দাঁড়িয়ে আছে। ও সব সময় কি বলে জানো, যে আমি সামনে দাঁড়াবো, সামনে দাঁড়াবো। এতটা রাস্তা বলো, কিছুতেই ওকে পিছনে বসানো যায় না। কেন না সামনে দাঁড়িয়ে দেখতে দেখতে যাবে। আর দুপুর রোদ্দুরে বলো একটু পিছনে বসে ও যদি যায় তো ওর একটু রেস্ট হতো বসে, না তা যাবে না, কি আর করা যাবে বলো। তো পিছনে যতক্ষণ বসবে না, সামনেই ওকে রাখা হয়েছে। আর দেখো রোদ্দুরটা এখন, সূর্যটা তো একদম টান টান, এত রোদ্দুর এখন, বুঝতেই পারছো, সূর্যটা দেখতেই পাচ্ছ তোমরা যে কেমন ঝলমল করছে, আর সেই রকম গরম আজকে। আর যেতে যেতে একটা বজরংবলীর মন্দির দেখতে পেলাম, তো ঠাকুরটাকে একটু প্রণাম করে নিলাম। আর দেখো কত সুন্দর ঠাকুরটা, খুব সুন্দর ঠাকুরটা, বেশ ভালোই লাগলো। তো আমি প্রণাম করলাম যতক্ষণ তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম যে বেশ ঠাকুরটা তো বেশ ভালোই লাগছিল। আর অনিশও একটু প্রণাম করে নিয়েছিল। তারপর আমরা যেতে থাকলাম আবার। তো যেতে যেতে এই যে দেখো আমরা বাড়ির কাছাকাছিই চলে এসেছি, মাঝে আর ভিডিও করা হয়নি কোনো কিছু। তোমার রাস্তা দিয়ে দেখো ধান গাছগুলো কেমন কাটা পড়ে গেছে সব, আর ওইদিকে আছে পাট গাছ, এসব অনেক কিছু। তো খুব ভালোই লাগছে, বেশ কত সুন্দর লাগছে। আর এই যে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, যখন খেজুর হয়ে থাকে গাছগুলো কি ভালো লাগে না বলো? হলুদ হলুদ যখন খেজুরগুলো হয় তখন খুব সুন্দর লাগে। আর এইদিকে এই দেখো আমি ঢুকে পড়েছি, আমি আর তোমাদের দাদাভাই ছিলাম বাড়িতে, আর অনিশ বাড়িতে এসেই চলে গেছে দিদানের কাছে, দিদান কি করছে সেটা দেখতে।
কই দেখি, কই দেখি।
তারপর আমি দিদানের সাথে একটু গল্প করে নিল, তারপর উঠে আসলাম বারান্দাতে।
চুরির আসল ছোট হচ্ছে গো,
বারান্দায় এসে
অনেক ছোট হচ্ছে, বড় হচ্ছে।
অনেক বড় হচ্ছে না, অনেক ছোট হচ্ছে।
ওই ফেলো বলবো না, বলবো না, ওই দেখো কি ওখানে।
উনি আর বের করতে হবে না,
আগে বের করতে হবে না,
মা বলবো না
রাজার আর
না বের করতে হবে।
না,
এই 10
10 মিনিটের জন্যই চলে যাও।
এই যে মামনি তো জানেও না, বাপিও তো জানে না যে আমরা আসবো। তো আর এই যে দেখো কাঁঠাল গাছে আমাদের কাঁঠাল হয়েছে,
এই দেখ
এই লোক এটা মোটা হয়ে গেছে।
ছোট্ট ছোট্ট অনেকগুলো হয়েছিল, সেগুলো বিক্রি করে দিয়েছে। তারপর 2 দিন বাড়িতে আম আনা হয়েছিল এখানে, তো দেখেছিলে তোমরা যে আমি এঁচোড় এনেছিলাম। তো তারপর ওই দেখো আমার মামনি কাজ করছে, দেখছো। আর ধান গোছানো হয়েছে, সেই ধান গোছানো এই যে গাছগুলো যেগুলো আছে সেগুলোই গুছিয়ে নিচ্ছে। তার মধ্যে কিছু কিছু ধান থাকে না, সেই ধানগুলোই নিচ্ছে।
হ্যাঁ কটা আছে।
গরমে চাষিদের কতটা কষ্ট হয় বলো? চাষিদের যেমন কষ্ট হয়, বাড়িতে মানুষগুলোও আছে সেগুলোও মানুষগুলোরও খুব কষ্ট হয় এগুলো গোছাতে।
দেখা যাচ্ছে না, মরে গেল।
আর ওই যে আমাদের গাছটাতে দেখতে পাচ্ছ আম হয়েছে কত সুন্দর
এই ট্রেনে করে বাড়ি যাবি? এই ট্রেনে করে বাড়ি যাবো।
আমগুলো দেখো।
হুম, কোন ট্রেনে দেখি?
তো এবারে আম একটু কমই হয়েছে।
রেল গাড়ি কই?
আর এই যে
এই যে।
লাল গোলা করে
একটা কেন্ন যাচ্ছিল, সেটাকেই অনিশকে বললাম এ দেখ লাল গোলা যাচ্ছে।
যাবি? লাল গোলা করে যাবি? টাকা যাবি লাল গোলা করে বাড়ি?
তারপর আমরা যাব একটু ভিতরের বাড়ি, একটু ঘুরে আসি, দেখি লিচু গাছে লিচু হয়েছে শুনেছিলাম মামুনির কাছে।
হ্যাঁ,
তো মামুনি বলছে একদিন এতগুলো হনুমান এসেছিলো, হনুমানের সব এক বেলাতে শেষ করে ফেলেছে লিচু গাছের লিচুগুলো। তো কি আর করা যাবে, এত দূর থেকে এসে লিচু আর লিচু গাছে আর লিচু দেখতে পেলাম না।
কি
আসলাম লিচু গাছে লিচুগুলো খাবো বলে, তো সে আর হলো না। তারপর বাড়িতে এসে মা বা তো বাপির সাথে দেখা হয়নি, বাপি গেছে মাঠে, আমরাও বাপিও মাঠে বেরিয়ে এসছে আর আমরাও তখনই এসছি। তো বললাম চলো একটু দেখা করে আসি বাপির সাথে, বাপি কী করছে চলো বাপিকে ডেকে নিয়ে আসি। তো সেই জন্য আমরা চলে আসলাম মাঠে। ওই যে দেখো, এই দেখো ভেন্ডি গাছ হয়েছে কি সুন্দর, ছোট্ট ছোট্ট ভেন্ডি হয়েছে। ওই যে কলা গাছগুলো কি সুন্দর নতুন
লেডিস ফিঙ্গার ট্রি, এই যেগুলো।
ভেন্ডি ভেন্ডি
লাগানো কলা গাছগুলো।
তো এইরকমই মাঠগুলোতে কত সুন্দর লাগে। আর কলা গাছে দেখো মোচা হয়েছে, ওখানে কলা হয়েছে, কাঁচকলা। বেশ প্রকৃতির দৃশ্যগুলো বেশ ভালোই লাগে। গ্রাম বাংলায় আসলে তোমাদের সাথে আমি শেয়ার করি এইগুলো, বেশ ভালোই লাগে। আশা করছি তোমাদেরও ভালো লাগে। আমি তো শেয়ার করি তোমাদের ভালো লাগার জন্যই, যে অনেকে আছো গ্রামের দিকে থাকো না, তো তাদের খুব ভালো লাগবে।
এইদিকে না, ওইদিকে। ভাই এইদিকে।
আর এই যে আমাদের বাগান, কলা বাগান, এখানে আমি চলে এসেছি। এখানেই আছে বাপি। আর পাশ দিয়ে ওই দেখো উপরে একটা এরোপ্লেন যাচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ওখান দিয়ে যায় না।
অনিশকে দেখাচ্ছিলাম আর তোমাদেরকে সেটা শেয়ার করলাম। তারপরে একটু কলা বাগানে দেখো চলে আসলাম, বাপি কি করছে দেখতে।
বলো কিছু বলো।
তো বাপি ছিল ওই বাগানেই ছিল, ওই কি করছিল তো গিয়ে এখনও দেখতে পাইনি বাপিকে। তো খুঁজে বেড়াচ্ছি যে কোথা দিয়ে যাব, কোথা দিয়ে যাব, ও বাপি কোথা দিয়ে যাব তোমার কাছে। তো বাপি রাস্তা বলে দিচ্ছিলো যে ওই পাশ দিয়ে আয়, ওই পাশ দিয়ে আয়। তখন আমরা সেই রকমভাবে যাচ্ছিলাম। কতদিন পর আসলাম এই বাগানে। অনেক ছোটোবেলায় আসতাম, বিয়ের আগেও এসেছি। তো ছোটোবেলাতে বেশি আসা হতো, বিয়ের আগে অতটা আসার সময় হতো না, কেননা স্কুল কলেজ টিউশন থাকতো, অতটা আসতে পারতাম না। আর এই যে আমাদের পুকুরটা, পুকুরের মাছ ধরা হয়েছে, দেখো জলগুলো ঘোলা হয়ে আছে, কেননা কিছুদিন আগেই আমাদের পুকুরের মাছগুলো ধরে নেওয়া হয়েছে।
ফাঁকা রোদ জলে ঘুরে বেড়াচ্ছে।
তারপর আমরা বাপির সাথে দেখা হলো, দেখা হওয়ার পরে তারপর আবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম যে যাই এবার চলো। বাপি বললো চলো এবার বাড়ির দিকে চলো। তো সেই জন্য আবার বাড়ির দিকে আমরা চলে যাচ্ছি, যে বাড়িতে গিয়ে আবার, নাহলে এই রোদ্দুর গরমে খুব কষ্ট হয়ে যাচ্ছে এখানে। সেই জন্য এই যে দেখো বাপি দাঁড়িয়ে আছে। তো বাপি যাবে সাইকেল নিয়ে, আর ওই যে আমার বড়দাদা জেঠুর ছেলে, বড় ছেলে, তো দুইজন মিলেই যাবে।
রে।
অনিশকে বলছি যা তুই মামার সাইকেলে যা, দাদানের সাইকেলে যা, ও যাবে না।
যা তুই তাহলে হেঁটে হেঁটে যা, দেখি কে আগে পৌঁছাতে পারে, অনিশ না মামা না দাদা না আমরা, কে আগে পৌঁছায়।
ওই যে দুষ্টুমি করছে দেখো, ও যাবে আমাদের সাথে গাড়িতে। তো ঠিক আছে চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। তো বাপি যায় সাইকেলে আর আমরাও যাই স্কুটিতে।
হেঁটে হেঁটে।
তো তারপর বাড়িতে আসার পরে একটু জল খেলো, বিশ্রাম নিল জামাই।
হ্যাঁ
তো জামাই বাড়িতে এসে কি খাচ্ছে না, শাশুড়ি মা দুধ চা বানিয়ে দিয়েছে, তা দুধ চা খেতে বসেছে।
আবার
আর বাপি বাড়িতে এসেই আমরা
দেখো এত বড় অনেক।
ওখানে একটু রিলস বানাচ্ছিলাম, তো বাপি সাইকেল নিয়ে চলে এসেছিলো, এসে চলে গেছে বাজারে, যে না
আমি খাবো। হ্যাঁ খাবে, আসো।
না, টেবিলে রাখো, টেবিল।
মেয়ে জামাই এসছে, না জানিয়ে এসছে। তো মামুনি এইদিকে ময়দা মাখতে চাইছিল, বলে আমি ময়দাটা মেখে নিই, বাপি বাজার আনতে গেছে, সেগুলো দিয়ে খাবো।
হ্যাঁ বাবারে, এইভাবে।
আমরা বললাম না, এই গরমের মধ্যে ময়দা মাখতে হবে না, আমরা লুচি টুচি কিছু খাবো না, আমরা চলে যাব। তো আমি এসছিলাম কি খেতে আর কি খেয়ে যাচ্ছি। আমি এসছিলাম গাছের লিচু খেতে, যে বাড়ির লিচু অনেক দিন খাইনি আমি, তো গত বছরেও হয়নি গাছের লিচুগুলো।
ড্রিঙ্কস হাত দেবে।
তো এই বছরে লিচু হয়েছিল অনেক নাকি গাছে, কিন্তু কি করা যাবে, আর বাগানের গাছ তো থাকে না, জানো তো, এমনি তো ছেলেপেলে আসে, চোর আসে, তো পেরে নেয়।
জামাই শ্বশুর বাড়ি এসে ড্রেস চেঞ্জ।
তো আর হচ্ছে বাদুড় আছে, চামচিকি আছে এগুলো। আর দেখো তোমাদের দাদাভাই তো চা খাচ্ছিলো, সেই জন্য মামনি আর তোমাদের দাদাভাই খাচ্ছিলো চা।
আমাদের
তো তারপর বাপি নিয়ে আসলো কোল্ড ড্রিঙ্কস, আমি আর বাপি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আর ওদের দুজনকে চা দেওয়া হয়েছে। লিচু খেলাম না, আর মন ভরলো না, কি করা যাবে, আর আমরা এগুলো খেয়ে মন ভরাই, আর কিছু করার নেই। তারপরে দেখো পুচকু পাচকাগুলো সব চলে এসছে, অনিশ এসছে, অনিশ এসছে, অনিশ এসছে করে সবাই এসছে খেলা করতে। অনিশ যেই আসে আমাদের পাশের পুচকুগুলো খুব মজা পায় যে অনিশের সাথে খেলা করতে আসে, খুব মজা করে ওরা এসে। ওর তো কেন আজকে বাড়ি যাবে না, তোমরা আজকে বাড়ি যাবে না, এই রকম করছে। আর অনিশও তো গিয়ে শুরু করে দিয়েছে, মাম্মা আজকে কিন্তু আমরা বাড়িতে যাব না, আজকে কিন্তু রাতে এখানেই ঘুমাবো। ও কিছুতেই বাড়িতে আসতে চাইছিল না, তো জোর করেই নিয়ে আসা হয়েছে। পরিস্থিতি তো যেমন তেমন তো করতেই হবে না বলো। তারপরে চলে এসছে বাপি তো সিঙ্গারা নিয়ে এসেছিলো, সেই সিঙ্গারা নিয়ে চলে এসেছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি সিঙ্গারা, তার মাঝে খেয়ে নিয়েছে কোল্ড ড্রিঙ্কস।
এই যে জামাইকে
তারপরে দিয়ে দেবো এই যে মিষ্টি।
কি
শ্বশুর মশাই নিয়ে
বাপি মামনি বলল ভাত খেয়ে যেতে, দুপুরের ভাত
কি খাওয়া দাওয়া?
মিষ্টি লুচি ভালো লাগে না গরমে,
মাছের ঝোল বানিয়েছিল, সে মাছ ছিল, তো বললো ভাত করে দিয়ে
হুম
রোদ্দুরে এসছে, ভিজে
একটু ভাত
হুম
গেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, সেজন্য মিষ্টি ড্রিঙ্কস এইগুলো খেয়ে জামাই রং।
খেতে, আর ভাত ছিল, ও বললো না কিছু খাবে না, এগুলো খেয়েই বাড়িতে যাবে। তো কি আর করা যাবে।
তো আসো তোমরাও খেয়ে যাও আমাদের সাথে মিষ্টি।
আসো, খাওয়াবে? তোমার বন্ধুদের খাওয়াবে তো?
হ্যাঁ সবাইকে খাওয়াবো।
তো আমরা যেগুলো খাচ্ছি সেগুলো তোমরা আসো খেয়ে যাও। রসগোল্লা আছে, পান্তুয়া আছে, সন্দেশ আছে, ওদিকে ক্ষীরকদম আছে। তো আমাদের সাথে সাথে তোমরাও আসো খেয়ে যাও, বেশ ভালোই লাগবে। আমরাও খাবো, তোমরাও খাবো, আমরা একা কেন খাবো, তোমরাও খাবে। গাছের ফল খাওয়ানোর জন্য খেতে এসছিলাম, কিন্তু সেটা তো আর খাওয়া হলো না।
কি করবি এটা দিয়ে? কি করবি?
ক্যাডবেরি কিনবো।
তারপর এই যে বাড়িতে যাচ্ছি, দিদান দিয়ে দিয়েছে টাকা, অনিশ সেটাই দেখাচ্ছে তোমাদেরকে, যে তারপর আমরা বাড়ির দিকে যাব।
ক্যাডবেরি কিনবে বাপি খালি গায়ে। হ্যাঁ।
তখন তুলতে গেলে তো খালি গায়ে।
হুম।
ও থাক।
চলো।
তো এই যে গাড়িতে উঠে পড়েছে অনিশ, আর
চলো।
হ্যাঁ।
আমরাও রওনা দিয়ে দিচ্ছি। দেখো রাস্তায় অন্ধকার, আমরা বেরিয়ে পড়েছি। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই করে subscribe করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে subscribe করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে তোমরা পাশে থেকো, সবসময় আমাকে সাপোর্ট করে যেও। Okay, bye, good night.